ডেল ডিম কিন্তু একটা ডেল হরান হরান হরান
কে
মোবাইল হরানছে, ভাল লাগে না আমার, ভিডিও করে না সে হেই হরাবেন না।
জানারা ওই মন মারে বই রেছে একবারে
কে
ভিডিও সিডিও বানাবে না নাকি?
I video আর বানাম না, ভিডিও বানাই কি হবো?
কে
এত কষ্ট করে ভিডিও বানাই, কো ভিডিওতে বিয়ে হয়? আর কমসে কম দশ হাজার প্লাস আছে আমার ফলোয়ার্স। দশ হাজার মাসে তো ভিডিওটা দেহ লাগে, দেখে নে আর ভিডিও বানাই দেই, বেকার সময় নষ্ট করে লাভ নেই। আর এত কষ্ট করে ভিডিও বানাই, সব কাম মান বাদ দে। হুম
হুম
এই জন্য আর ভিডিও সিডিও বানাম না রে, ভাল লাগে না এখন আর।
তোমার ফলোয়ার্স নিয়ে কতটি?
ওয়ান মুভ দশ হাজার প্লাস হবো। আর এত কষ্ট করে ভিডিও বানাই হেই ওখানে আর মোবাইলে টিপপার মনে হয় না আমার, ভাল লাগে না মোবাইল সোবাইল টিপপার মনে হয় না, আর ভিডিও সিডিও বানাম না। আনে বানান বানান গে বানা বানান নে, আমার ভাল লাগে না এখন আর বানাম না ভিডিও সিডিও, বুঝছেন? এই রুমে একটা কাম করোনা মানুষ নাই, নিজে সব কাম সাম কইরা তারপরে ভিডিও বানান লাগে। হুম এত কষ্ট করে ভিডিও বানায় তাও বিয়ে হয় না, আর বানাম না ভিডিও। কিচেনের অবস্থা নাই, এখন কিচেন এনে কেরা গুছাবো, ভাত বানামো, কোন সময় ভিডিও বানামো, পোলাহানের আছে পরীক্ষা, আর বানামই না। বানালে বিয়ে হইলে হইলে মাসে দেখলে তাও বানাবার মনে হয়, দেখেই না মাসের ভিডিও। আর মোবাইলে আর এখন মোবাইল দেখ পারি মনে হয় না, আমার মোবাইল টিপ পারি মনে হয় না। মোবাইল টিপপার মনে হলে সে ভিডিও বানাবার মনে হবো। আর কি বানামো টেনশন একটা, গমে দিতে উঠাই না কি ভিডিও বানামো, কি ভিডিও দিমু, ওটা একটা টেনশন না।
তার থেকে একবারে বাদ দিয়ে যাবো কি?
এখন আমি বানাম না, আমার আর মাপ চাই, আর ভিডিও সিডিও বানাম না, বুঝছেন? হ্যাঁ বানান বানান গে, আমার ভালো লাগতেছে না।
আধা রাস্তা থেকে হয়ে যাবে তার মানে। এখন তো আধা রাস্তার বেশি হয়েছে, আধা রাস্তা পার হয়েছে, আর একটু আছে।
হুম
কষ্ট তো বই, কোন কামে কষ্ট নাই, সব কামে কষ্ট আছে, বুঝো নাই?
না না আর বানাম না ভিডিও। কি করে না নে আমাকে ভিডিও করতেছেন নাকি? হরানছে হে হরান, এই যে আমি ডেল মারবো কিন্তু গ্লাস দে, ডেল মার ডিম কিন্তু একটা ডেল হরান হরান হরান
কে
মোবাইল হরানছে, ভাল লাগে না আমার, ভিডিও করেন না সে হেই ভিডিও করেন কেবর?
কে তাই হাসাই করবা না তুমি ভিডিও হাসাই?
না না হাসাই করবো না, আজকে তার ভিডিও বানাম না, আজকে তার ভিডিও বানাম না খুশি না। হরানছে ক্যামেরা হরান খুশি, এই ক্যামেরা হরাবেন না হরান।
ও ভাই।